বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এক্ষুনি বেরোবো, তাড়াহুড়ো করে ছোট্ট একটু ভিডিও তোমাদের সামনে করে দিয়ে যাই। অবশ্য করে পিয়াকে নিয়ে। পিয়া কেন লুকিয়ে আছে? পিয়া কোন গহ্বরে ঢুকে গেছে? ও কি ভেবেছে পালিয়ে গেলেই সমস্ত কিছু দিক থেকে ও ছাড় পেয়ে যাবে? এমন রিপোর্ট এসছে, এমন টেস্ট যে দুদিন ধরে কিছু জানানো গেল না। তার মানে বুঝতে পারছো কি কত মিথ্যুবাদী এই মেয়েটি। রিপোর্ট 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 নিয়ে গেম খেলতে খেলতে যখন দেখলো ভিউয়ার্সরা বুঝে গেছে, ভিউয়ার্সরা সমস্ত কিছু ধরে ফেলছে, আদৌ ওর কিসের রিপোর্ট কী রিপোর্ট, তখনও চুপ করে বসে আছে। তো <clears throat> peer এই যদি প্রেগনেন্সিও হয় সেটা নিয়ে বা এত লুকোচুরি কিসের? আর যদি থ্যালাসেমিয়া টেস্ট বা এই যে রিমি রূপার যে ভিডিও আমি কন্টিনিউয়াস দেখছি, কালকেও একটি ও আপডেট দিল যে একটি মেয়ে ওর কাছে এসছে এসছে তার চার বছর পুনঃ ট্রিটমেন্ট করে এসছে, সেখানে সাকসেস না হয়ে ওরা বিএমটি করতে কিন্তু অগত্যা বাধ্য হয়েছে। উপরন্তু ওখানে কিন্তু ওদের ট্রিটমেন্ট আরও ডিলে হয়ে গেছে। এই সমস্ত পুরনো কথা এখন কেন খোঁচাচ্ছি খোঁচাচ্ছি খোঁচানোর মতো পরিস্থিতি করে রেখে দিয়েছে। কোথায় গেল দুদিন ধরে? সেদিন যে লাইভ করে চ্যাটাং চ্যাটাং বুলি দিল, সবাইকে যা নয় তাই করে উত্তর দিল, লজ্জা করলো না? হাত জোর করে টাকা চাওয়ার সময় চোখ চোখে জল, ডিপ্রেশনে চলে যাওয়া প্রিয়া এখন ভিউয়ারদের কাছ থেকে চ্যাটাং চ্যাটাং বুলি। আর সেই ভিডিওটা কেন প্রাইভেট করলো? যে যে ভিউয়ার্সরা দেখেছে যে বাইশ লাখ টাকা উঠেছে, মাথায় অনেক কিছু ঘুরছে বন্ধুরা, অত সহজ নয়। অনেকে আমাদেরকে বলছে আপনারা একটা ব্যবস্থা নিন, ওর বাড়িতে যান। তাহলে কি দলবল মিলে ওর বাড়িতে যাওয়াটা ঠিক হবে? না না, সেটা কখনোই না। ভার্চুয়াল জগৎ, ভার্চুয়ালভাবেই ব্যাপারটা মিটাবো। কিন্তু টাকাটা তো ভার্চুয়ালি নেয়নি, টাকাটা তো মানে একদম অথেন্টিক ওর অ্যাকাউন্টেই গেছে। সেক্ষেত্রে তো কাজে নামতেই হয়, সেক্ষেত্রে তো কাজে নামতেই হয়। আমরা ভিডিও করে বলছি ওর ভিউয়ারদের চোখে পর্দা খুলে দিতে, যেটা আমরাও এতদিন পড়েছিলাম। একটা ব্লগার সে বলছে আপডেট দিতে, তার বড় কি তার সঙ্গে শুয়ে পড়েছে? নিশ্চয়ই না। অন্য কিছু হলে তো আপডেট দেয় বর, শরীর খারাপ, জ্বর। এত বড় হটকারী, মানে এত বড় ডেঞ্জারাস মেয়েও পুরো মানে একটা গেম খেলছে। এর আগে যখন ডিপ্রেশনে চলে গেছিলো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথায়, সাত দিনের নামে বেড়াতে গেছিলো, তারপর চরম ডিপ্রেশনে গেছিলো। হুম, তো এখন আবার কিসের ডিপ্রেশনে কোথায় গেছে জানা ঠিকই যাবে প্রিয়া, এদিক থেকে ওদিক থেকে সেদিক থেকে তুমি কোথায় ছুপবে? আর ছুপবেই বা কেন? হয় তুমি ওয়াইটি থেকে চলে যাও, আর যদি ওয়াইটিতে থাকো সৎভাবে থাকবে। আর যে সমস্ত ওর ক্রিয়েটাররা এদিক ওদিক কমেন্ট করছো, বাজে কমেন্ট, তারাও বি কেয়ারফুল। তোমাদের মুখে চুনকালি পড়লো বলে, তোমাদের চোখের পর্দা খুলে গেল বলে ভাবতে পারছো? রিপোর্ট দেবে, রিপোর্ট দেবে, রিপোর্ট দেবে বলে পাড়া থেকে পাড়া থেকে আমার কাছে এবং অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছেও কিন্তু অনেক কিছু আসে। বলবো প্রেগনেন্সি নিয়ে যে রিপোর্টটা কথাটা এসেছে, বলবো কি, বললে ভালো হবে কি? কমেন্টসটা আমি স্ক্রিনশট দিয়ে এখনও রেখে দিয়েছি, বড় একটা কমেন্টস বন্ধুরা, ভাবতেও ভিড়ে লাগছে। আমি এতটা অবিশ্বাস কাউকে করি না, কিন্তু সে কি লিখেছে তোমাদের কাছে জাস্ট কমেন্টটা পড়ে শোনাচ্ছি, তোমরা কিন্তু আমাকে কেউ ভুল ভাববে না। আমি কিন্তু কাউকে সন্দেহ করছি না, কিন্তু কমেন্টটা এতদিন আমি কেন চুপ করেছিলাম, এতদিন আমি কমেন্টটা কিন্তু চুপ করে রেখেছিলাম, দোনোমনো করছি আজকে, জানি বলাটা ঠিক হবে কি না। এটা কিন্তু ভিউয়ার্সরা একেবারেই আমার মনের কথা না, একেবারেই আমার মনের কথা না, তোমরা ভেবে নেবে না। একজন কমেন্টস করেছিল ওর যে রিলেটিভ আছে মিতু তানি, সে মিতু, তার সঙ্গে নাকি এর কোনো রকম একটা কিছু সম্পর্ক ছিল, এবং যেটা নাকি যেটা নাকি আমি কিন্তু এখনও বলছি এটা আমার কথা নয়, আমার কাছে কমেন্টসটা আমি আজকে পারলে এখানে তোমাদেরকে দিয়ে দেবো, কিন্তু তার নামটা আমি দিতে পারবো না, তা মানে তার নামের জায়গাটা হয়তো আমি দেবো না, কিন্তু কমেন্টসটা আমাকে খুব ভাবিয়েছিল, কিন্তু আমি কখনো এসব নিয়ে ভাবিনি, কখনো না। বলছে যে পিয়ার প্রেগনেন্সিটা মেবি সে কারণে হতে পারে, এবং ওর হাজব্যান্ড নাকি, কি বলবো আর, মানে যে কমেন্ট করেছে আমি জানি না সে কতটা সত্যি মিথ্যা এবং কেনই বা আমাকে, এবং দু দুটো ভিডিওতে এর আগেও আমি বলেছি, আমি বলেছি শুধু খারাপ কমেন্ট, কিন্তু কমেন্টটা কি সেটা তোমাদের কাছে বলিনি, তোমরা আমার চ্যানেলে গেলে ঠিক দেখতে পাবে কমেন্টটা কিন্তু এখনও আছে। দু দুটো চ্যানেল, যদিও ইউটিউব স্টুডিওতে আমার কাছে কমেন্টটা আসছে, যেহেতু বড় কমেন্ট ইউটিউবে আমি দেখতে পাইনি, ইউটিউব স্টুডিওতে যখন দেখছি কমেন্টগুলো আসছে তখন আমি দেখেছি বড় বড় দুটো কমেন্ট যে ওর হাজব্যান্ড নাকি একদিন বিড়ি খেতে খেতে ওই ধান খেতের ওখানে গিয়ে ওদেরকে কিছু একটা আপত্তিকর অবস্থায় দেখতে পেয়েছে, এবং মেবি সেই কারণে প্রেগনেন্সি এবং সেই কারণে অনেক কিছু অশান্তি। দেখো আমি কিন্তু বারবারই বলছি এটা কিন্তু আমার মনে কথা নয়, কিন্তু এই কথাগুলো পাড়া থেকে উঠে আসবে কেন ভিউয়ার্স? কেন উঠে আসবে? কেন তাদের এত বড় সাহস হবে যে পাড়ার একটি গৃহবধূকে নিয়ে এই ধরনের কমেন্টস করা, যেখানে নামটা কিন্তু একদম জলজল করছে তার, এবং সে কিন্তু কমেন্ট ডিলিটও করেনি, এবং আমার দু দুটো দু দুটো ভিডিওতে সে কমেন্ট করেছে, তার কি ভয় নেই বলো তো ভিউয়ার্স? তার কি ভয় নেই যে তা আমি মানে এই কমেন্টটা নিয়ে কথা বলবো বা কিছু? এই কমেন্টটা কেন আসলো আমার চ্যানেলে? আজ থেকে প্রায় অনেক দিন আগে, অনেক দিন আগে পিয়াকে নিয়ে যখন আমি নেগেটিভ ভিডিও করেছি, অনেক দিন না তাও তোমার কুড়ি পঁচিশ দিন আগে হবে, আমার ঠিক মনে নেই কোন ভিডিওটা, তোমরা আমার পুরনো চ্যানেলগুলোতে যাও, মানে পুরনো মানে খুব পুরনো না, কুড়ি বাইশ দিন আগের পিয়াকে নিয়ে করা ভিডিও, তো সেখানে এই কমেন্টটা কেন আসবে? আর এত অসুস্থ, এত অসুস্থ, একটা ছোট্ট কমিউনিটি দিতে পারছে না। ও কি ভাবছে বলো তো, দু তিন দিন ঘাপটি মেরে পড়ে থাকবো আর এসে এই রিপোর্টটা নিয়ে ওর টার্গেটই আছে যে এই রিপোর্ট যখন আমি তুলেছি এই রিপোর্ট নিয়ে আমি লাখ টাকা ভিউজ কামাবোই কামাবো। এই নাটঙ্কি না ওর নিজের পথে নিজে পা দিচ্ছে, ওর ভালোবাসার ভিউয়ার্সরা বলছে নাটঙ্কি কেন করছো, তুমি তো চান্স দিচ্ছ লোককে বলার। ইয়েস, চান্স দিলে লোকেরা বলবে না। আর এরকম ব্লগাররা কেউ করছে? আর এত ব্লগার আছে যা করছে ওপেন, ম্যান্ডি টিনু যা করছে ওপেন, পরকিয়া করুক যা করুক, শরীর খারাপ হোক যা হোক ওপেন বলো, ওপেন সব কিছু বলো। আজকে রিমি রূপা রূপা না ব্লগ না থাকলে আমরা এত কিছু জানতে পারতাম? আমাদের কারোর ঘরে অসুখ বিসুখ হলে তখন সেটা সেটা নিয়ে ঘাটলে জানতে পারে, আমরা কোথা থেকে জানবো? আর ও কি ভেবেছিল যে এই ব্যাপারটায় অর্ধেক আসলে ও কি বলতো বলদা চালাক, ওই অতি চালাকের গলায় দড়ি, ওর সাথে হয়েছে সেটা। ও ভাবছে একমাত্র ওই চালাকি করবে, যা দেখাচ্ছে এতদিন ধরে ভিডিওতে দেখে তো আসছে আমার ভিউয়ার্স, তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এখন যে ভিউয়ার্স আর সেই পর্যায়ে নেই। লকডাউনে সবার খেয়ে দিয়ে কাজ ছিল না, বসে বসে ওইসব ভিডিও যেমন দিয়েছে সেমন খেয়েছে সবাই, আমিও ইনক্লুডেড মি।
তারপর যখন দেখছি এত চ্যানেল, এত কিছু, লোকেরা অনেক অনেক আপডেট হয়ে গেছে ইউটিউব আসার পরে বা গুগল সার্চ করে লোকেরা অনেক কিছু ব্যাপারে অনেক কিছু জানে, অত সহজে ঘোল তো খাওয়াতে পারবে না। কি এমন ট্রিটমেন্ট হয়েছে, কি এমন ইঞ্জেকশন যে একেবারে যে আপডেটটুকু পর্যন্ত দিতে পারছে না, তাহলে চলে যাও IT থেকে। তাহলে তুলেছিলে কেন এখানে? তাহলে এখানে তুলেছিলে কেন? তোমার শরীর খারাপের কথা যেটা তুমি বলতেই পারবে না। আর যদি মুখ লুকিয়ে থাকো তাহলে একেবারেই মুখ লুকিয়ে থাকবে, আর ক্যামেরা অন করে ওই নিয়ে বলতে আসবে না। অনেক দিন ধরে ঘোল খাওয়াচ্ছ, শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ, এমনি এমনি লোকেরা তোমাকে চিটিংবাজ বলছে। কেন বলবে কেন? সেই সুযোগটা দিচ্ছ কেন? কেন তোমাকে চিটিংবাজ বলবে? আমার কমেন্ট বক্সে প্রচুর লোক কমেন্ট করেছে এর এগেনস্ট একটা ব্যবস্থা নিন, এর এগেনস্ট একটা ব্যবস্থা নিন আপনারা। কিন্তু ভাই আমরা কি ব্যবস্থা নেবো? আমরা তো ভার্চুয়াল জগতে, আমরা বলে বলে ভিউয়ারদের চোখ খোলাবো। বলছে যারা যারা টাকা দিয়েছেন তারা তারা ব্যবস্থা না, ওগুলো না রুচিতে বাঁধে। সামান্য একটু টাকা দিয়ে তার এগেনস্টে এত বড় একটা কিছু করতে যাওয়ার, প্লাস অত সময় তো নেই, ভিডিও করছি ভিডিও করছি, বলছি না শাস্তি দেওয়ার লোক তো আছে, যে পাপ করবে তার শাস্তি দেওয়ার লোক আছে। একদিন তো ফাঁদে পা পড় দেবেই ও, একদিন তো চরম ফাঁদে পা দেবে যদিও অন্যায় এত বড় করে থাকে। হ্যাঁ, টাকা নিয়ে লোকেরা জিজ্ঞাসা করছে কি হয়েছে, শুধু কি টাকা, স্কুল নিয়ে, বাড়ি নিয়ে, ঘর নিয়ে, খামার বাড়িতে যখন এত সমস্যা হয়ে এত টাকা খরচা করলে কেন খামার বাড়িতে? যখন তুমি জানো যে ওটা তোমার পারিবারিক অশান্তি হবে ওই জমিটা নিয়ে, কেন তুমি লাভ লাভ দিয়ে ওখানে ন্যাকামো করতে গেছো? ভিউজ না কন্টেন্ট, ওই কন্টেন্ট তোমার এবার হয়েছে না, অত টাকা খরচা করে ভিউয়ার্সদের মানে গালাগাল শুনে খামার বাড়ি খামার বাড়ি কদিন খুব নাটক চললো, সেটা তোমার পার্সোনাল টাকা দিয়ে করেছো, তোমার পার্সোনাল ম্যাটার, যা খুশি করো গিয়ে, যা খুশি বলেছো। কিন্তু আমার কথা হচ্ছে এতক্ষণ মিথ্যাচার কেন? এই অসুখটা নিয়ে কেন ভিউজ কামাচ্ছ? অনেকে আমার কমেন্ট বক্সে লিখেছে এদের পরিবারে কি আদৌ কারো রোগ আছে? একবার ছেলের অসুখ, একবার মার অসুখ, ভাবতে পারো কতটা খাপ্পা হয়ে গেছে ভিউয়ার্সরা? ভাবতে পারো কতটা খাপ্পা হয়ে গিয়ে এই সমস্ত কথাবার্তাগুলো বলছে? কান খুলে শুনে রাখো প্রিয়া, অসুখটা নিয়ে কোনো রকম নাটক নয়, অসুখটা নিয়ে কোনো রকম নাটক নয়। যেমন সিম্পল লাইফস্টাইল দেখাচ্ছিলে, সিম্পল লাইফস্টাইল থেকে যেটুকু টাকা আর্ন হয়, যেটুকু ভিউজ হয়, সেটুকু নিয়ে খুশি থাকবে। বেশি তেরি ভেরি এ সমস্ত নিয়ে করবে না, বুঝতে পেরেছো? বেশি তেরি ভেরি করবে না, প্রচুর ভুল করে যাচ্ছ, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। একটা কি কমেন্ট করলো সেটা নিয়ে বসে যাচ্ছ, সামান্য একটা কমেন্ট। আর যে লাখ লাখ কমেন্ট আছে টাকার ব্যাপারে, সেটাকে নিয়ে বসছো না কেন? অসুখটা নিয়ে লাখ লাখ কমেন্ট আসে, বারবারই বলা হচ্ছে তোমার অসুখ তোমার পার্সোনাল, তুমি বলবে কি না বলবে আমাদের দেখার দরকার নেই। কিন্তু তুমি এই এক মাস ধরে অসুখ অসুখ, এই হলে ওটা করা যায় না, এই সময় নিচে ঘুমানো যায় না, এই সময় ছাদে যাওয়া যায় না, পেটের কাছে তুমি ব্লার করে দিচ্ছ, তুমি দেখাচ্ছ তোমার কিছু খেতে ইচ্ছে করছে না, নাটক করছো এখানে। আবার যখন কেউ প্রেগনেন্সি সংক্রান্ত তোমাকে লিখছে কমেন্ট বক্সে, তাকে লাভ রিয়াক্ট দিচ্ছ, পরক্ষণেই বলছো না ওটা হতেও পারে নাও হতে পারে।
ব্লগারদের না লোকেরা ভালোবেসে সাবস্ক্রাইব করে তাদের লাইফস্টাইলটা দেখার জন্য। লাখ লাখ ব্লগার আছে, তোমাকে দেখতে যাবে কেন? মিথ্যাচার বন্ধ করে সৎপথে আসো, আপডেট দাও। যদি আমাদের ভিডিওগুলো দেখো, দেখো তুমি ঠিকই, না দেখলে মানে তোমার এই তেরাং তেরাং কথা রিলসে তুমি শোনাতে পারো না। খুব ভালো ভিডিও দেখো, যাদের পাত্তা দেওয়া যাদের না দেওয়া সেটা পুরোটাই তোমার, কিন্তু ভিডিও যে তুমি সবারটা দেখো এটা পুরোপুরি ঠিক। তোমার ভালোবাসার ভিউয়ার্সদের তুমি ঠকিও না। তুমি আমাদেরকে ঠকাচ্ছ ঠিক আছে, তোমার তো দরকার নেই, তুমি তো বলেই দিয়েছো দেখার দরকার নেই যাদের না পোষাবে। কিন্তু ভাই চলে আসছে কন্টেন্টের জন্য দেখবে, আর তুমি মিথ্যা কথা বলবে বলে বলবে দেখো না আমার ভিডিও, তোমরা কিছু আমাকে নিয়ে বলো না, আমি যে কটা ভিউয়ার্স আছে তাদেরকে ঘোল খাওয়াই। না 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 না, সেটা তো হবে না। তোমার হাজব্যান্ড একটা কমিউনিটি দিতে পারছে না, তাহলে আর আসবে না ওয়াইটিতে, আসবেই না আর ওয়াইটিতে। যখন আসতে পারছো না, হুম, যখন মিথ্যা ধরা পড়ে গেছে, নিজের আয়নার সামনে মুখ দেখতে পাচ্ছ না, তখন বুঝি আর আসতে চাইছো না, না? কারণ এরপর তুমি জানো যেদিনই তুমি আসবে, আর এটা নিয়ে যদি তুমি নাটক করো পিয়া, তোমার যে কপালে কী দুঃখ সেটা তুমিও জানো। ভিউয়ার্স যেভাবে খাপ্পা হয়েছে না, আমার ভয় লাগে না দলবল মিলে তোমার বাড়ি চলে যায়। ওই জন্য কি পালিয়ে বেঁচেছো ওই বাড়িটা থেকে, ওই জন্য চুপি চুপি এসেছো? কিন্তু ভাই দুনিয়াটা খুবই ছোট, যেখানে যাবে তোমাকে তোমার চেনা জানা ভিউয়ার্সরা ধরে ফেলবে। কলকাতায় আসলেও দেখো তুমি চোখে পড়ে যাও, কারো না কারো চোখে পড়ে যাও তুমি, তোমার গতিবিধি সবাই কিন্তু একটু হলেও জানতে পারে। তো বি কেয়ারফুল, মিথ্যে কথা বলার আগে সাবধান হও, আর আপডেট দাও। আপডেট দিতে না পারলে ওয়াইটির সামনে আর আস এসো না, এইটাই বলার, আর কিছু না। কিছু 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 আইডিয়া করতে পেরেছি, মানে কিছু আইডিয়া করতে পেরেছি এদিক থেকে ওদিক থেকে। আমাদেরও কমেন্ট করে, তোমরা হয়তো সব কমেন্টটা দেখতে পাও না, ওয়াইটি থেকে হাইড করে দেয়, তো আমরা দেখতে পাই। সেই জন্য বলছি কিছু কমেন্ট এসছে, যেই কমেন্ট আমি তোমাদের পড়ে শোনালাম, ওটা একটা কমেন্ট যেটা ভাবলে আমার গা শিউরে উঠছে। তার তারই বা কী করে এরকম সাহস হলো, আর কেনই বা করলো ভিউয়ার্স। তোমরা তোমাদের মনে আমি কোশ্চেন দিয়ে গেলাম, শুধু একটা কোশ্চেন তোমাদের দিকে ছুড়ে গেলাম, এই কমেন্টটা কি বিশ্বাসযোগ্য? তোমরা ইয়েস আর নো শুধু লিখো আমাকে, আমি দেখতে যাই ভোট কটা হয়। তো আজকে বন্ধুরা ভীষণ তাড়াহুড়ো, জানি না কটা ভিডিও করতে পারবো, আপডেট একটা দিয়ে গেলাম। টাটা, বেরোতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।